খবর বেরিয়েছে যে ইরানের সেনাঘাঁটি উড়িয়ে দেওয়ার পরিকল্পনা আমেরিকার। আচ্ছা, তো ঘটনা কি, ইরানে তো যে আন্দোলন চলছে অলরেডি কত 14 দিন তো মনে হয় পার হয়ে গেল, তাই না? তো এর মধ্যেও মানে শত শত মানুষ অলরেডি মারা গেছে। এই ইরানে যতগুলো প্রভিন্স ছিল সমস্ত প্রভিন্সে কিন্তু এই বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। ওখানে কিন্তু এখন সরকার ফাংশন করছে না, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, অফিস আদালত সব বন্ধ, সব কিছু একেবারে স্থবির হয়ে গেছে। মানুষের জীবনযাত্রা হয়ে গেছে আরও কিন্তু দুর্বিষহ। কিন্তু এদিকে এই ইসলামী শাসক গোষ্ঠী অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনির যে শাসক গোষ্ঠী, তারা কিন্তু এখনও ক্ষমতা আঁকড়ে বসে আছে এবং তারা কিন্তু পদত্যাগও করে নাই, কোনো কিছুই করে নাই। তবে অদ্ভুত ব্যাপার হলো এই ইরানের যে সেনাবাহিনী এবং আইআরজিসি, সেনাবাহিনী এবং আইআরজিসি কিন্তু দুইটা দুই জিনিস। সেনাবাহিনী সেটা তো রেগুলার একটা ফোর্স, আইআরজিসি হলো যখন ওই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যখন ক্ষমতা আসে তখন এসেই কিন্তু সে সেনাবাহিনীর উপরে খুব ভরসা সে করে না, কারণ তার মনে হয়েছিল যে এর আগে যে রেজা শাহ পাহলভি যে নাকি শাসক ছিল তার আমলেই তো এরা রিক্রুট হয়েছিল। তো আয়াতুল্লাহ খোমেনি সে মনে করছিল যে এই সেনাবাহিনীর একটা বিরাট অংশ ওই পাহলভির প্রতি অনুগত হয়তোবা, এবং এই জন্য তাদের উপরে পুরোপুরি আস্থা স্থাপন করা যায় না। এই জন্যে আয়াতুল্লাহ খোমেনি কী করছিল, একটা প্যারালাল একটা মিলিশিয়া টাইপের, কিন্তু সেনাবাহিনী থেকে আরও বেশি শক্তিশালী করে সমস্ত রকম অর্থ, টাকা পয়সা, অস্ত্রপাতি, প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদি দিয়ে আরও বেশি চৌকস একটা দল গঠন করে, যেটাকে বলা হয় আইআরজিসি, ইরানিয়ান না ইসলামিক রিভলিউশনারি গার্ড কোর, হ্যাঁ গার্ড কোর আইআরজিসি। তো যেটা বলছিলাম যে এই 14 দিন হয়ে গেল, শত শত মানুষ মারা গেছে, ইরান অনেকটাই স্থবির হয়ে গেছে। কিন্তু ইরানের সেনাবাহিনী বা আইআরজিসি এরা কিন্তু এখনও জনগণের পক্ষে যায়নি, অর্থাৎ ওরা কিন্তু আয়াতুল্লাহ আলী খোমেনির নির্দেশে ওই নির্বিচারে পাখি হত্যা করার মতো, পোকামাকড় মারার মতো ছাত্র জনতাকে কিন্তু হত্যা করে যাচ্ছে এবং নির্বিকারভাবে হত্যা করে যাচ্ছে।
এইখানেই কিন্তু আমরা এই বাংলাদেশে যে 5 আগস্ট 2024 সালে যে অভ্যুত্থান ঘটছিল, ওই অভ্যুত্থানে আমরা কিন্তু একটা পর্যায়ে দেখছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনী তারা কিন্তু একটা পর্যায়ে তৎকালীন যে হাসিনা সরকার তারা এগেনস্টে দাঁড়িয়ে যায় এবং তারা বলে যে আমরা ছাত্র জনতার উপরে আর গুলি টুলি মারব না, এবং ওই কারণে কিন্তু তখন আন্দোলন সফল হয়েছিল, শেখ হাসিনার পতন ঘটছিল। কিন্তু ইরানে দেখা যাচ্ছে জনগণ যতই রাস্তায় নামুক আর যতই বিক্ষোভ করুক, ভাঙচুর করুক, আগুন জ্বালাক, আইআরজিসি বা মিলিটারি অথবা পুলিশ এরা কিন্তু নির্বিচারে তাদেরকে একেবারে কুকুর মানে পাগলা কুত্তার মতো গুলি দিয়ে হত্যা করছে। কোনো মায়া মমতা মহব্বত কিছু নাই। এবং এই হত্যার যে অনুপ্রেরণা সেটা কিন্তু আমার কাছে যেটা মনে হয় ধর্মীয় লাইন থেকেই তারা পাচ্ছে। কিভাবে? কারণ আয়াতুল্লাহ আলী খামেনি অলরেডি বলে দিয়েছে যারা নাকি বিক্ষোভকারী তারা আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করছে, বিদ্রোহ ঘোষণা করছে, এই হেতু তারা আল্লাহর শত্রু। এবং যেহেতু তারা আল্লাহর শত্রু, তাহলে আল্লাহর শত্রু যদি হয় তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড, তাই না? অনেকে হয়তো বলতে পারে যে আয়াতুল্লাহ আলী খামেনি কীভাবে বলে যে যারা নাকি রাস্তায় আন্দোলন সংগ্রাম করছে অধিকারের জন্যে বা তাদের যে চাহিদা, যেহেতু এখন না খেয়ে তারা থাকে, অনেকেই খাদ্য টাদ্য ঠিক মতো পায় না, এই জন্য বিক্ষোভ করছে, তো তাদেরকে কী করে আয়াতুল্লাহ আলী খামেনি আল্লাহর শত্রু বলে? এখানে আসলে অনেকে বিষয়টা বুঝতে পারে না। সেটা হলো আয়াতুল্লাহ আলী খামেনি নিজেকে শুধুই মাত্র একজন ধর্মীয় নেতা মনে করে না, সে মনে করে he is appointed by almighty Allah, Allah Quran. তো আল্লাহর তরফ থেকে নিয়োজিত এ আয়াতুল্লাহ আলী খামেনি, সে তো নিজেকে আল্লাহর প্রতিনিধি মনে করে, তাই না? তো সে আল্লাহর প্রতিনিধির বিরুদ্ধে দেশের একটা জনগোষ্ঠী যদি বিদ্রোহ ঘোষণা করে, সেটা তো আল্লাহর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণার সামিল, তাই না? বিদ্রোহীদেরকে শেষে যে কাফের, মুনাফেক ইত্যাদি বলবে, মানে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ যারা করে তারা তো আসলে কাফের, মুশেক বা মুনাফেকেরাই তো। তো আমার যতটা মনে পড়ে আজকের থেকে আরও মনে করেন 12-13 দিন আগে যখন ওই মানে এই আন্দোলনের সূত্রপাত হয়, একটা ভিডিওতে আমার যতটা মনে পড়ে আমি বলছিলাম, একটা পর্যায়ে এই ইরানের সরকার বিক্ষোভকারীদেরকে কিন্তু মুনাফেক বলবে, তারপরে কাফের বলবে, বলে তাদের উপরে দেদারসে গুলি করার জন্যে কিন্তু আদেশ দিবে, পুলিশকে আদেশ দিবে, মিলিটারিকে, আইআরজিসিকে আদেশ দিবে। এবং কি অদ্ভুত ব্যাপার, 12-13 দিন পরে এসে সেই জিনিসটা আমি এখন আয়াতুল্লাহ আলী খামেনির মুখ থেকে শুনলাম। কারণ এখন বিক্ষোভকারীদের যেহেতু আল্লাহর শত্রু বলছে, তা আল্লাহর শত্রু কারা? আল্লাহর শত্রু তো মুনাফেক, আল্লাহর শত্রু তো কাফের, তাই না? এবং এই বক্তব্যটা দেওয়ার মানে হচ্ছে ওই যে পুলিশ, আইআরজিসি বা মিলিটারির লোকজনরা যাতে ওদেরকে গুলি করতে এতটুকু যেন ওই দ্বিধা না করে। মনে করা হয় যে আইআরজিসি বা মিলিটারি বা পুলিশে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যারা নাকি কট্টর ইসলামপন্থী, যেটা হয়তো বা ওই উটকো নাস্তিক অথবা যারা নাকি মনে করেন ধর্মনিরপেক্ষ তাদের কাছে হবে জঙ্গি, ইসলামী জঙ্গি। যেমন উদাহরণস্বরূপ এই যে বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয় এবং কায়েম হওয়ার পরে বর্তমানে প্রচলিত মানে এর আগে যারা ক্ষমতা টমতা ছিল তাদের অধীনে এই যে সেনাবাহিনীর লোক, পুলিশের লোক, বিডিআরের লোক, এরা নিয়োজিত আছে না? আছে তো। তো স্বাভাবিকভাবে আগের সরকার মানে ধরেন যে আওয়ামী লীগের আমলে বহু লোক নিয়োজিত হয়েছে না, তাহলে স্বাভাবিকভাবে তো ধরে নেওয়া যায় যে মিলিটারি বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, এর মধ্যে অনেক হয়তো মানে অনেক উল্লেখযোগ্য সংখ্যক হয়তো আওয়ামী লীগের প্রতি আস্থাশীল আছে। তাহলে তাদেরকে তো বিশ্বাস করা যায় না, তাদেরকে দিয়ে দেশ চালনা করা যাবে না। তাহলে ইসলামী শাসন যদি বাংলাদেশে চালু হয় তাহলে এরাও কিন্তু ইরানের মতো এই আইআরজিসি কিসিমের একটা আলাদা প্যারামিলিটারি বাহিনী কিন্তু গঠন করতে পারে, এরা কিন্তু গঠন করতে পারে। এবং সেই যদি গঠন করে তাহলে তাতে কাদেরকে রিক্রুট করবে? তখন কি এই আওয়ামী লীগপন্থী, বিএনপিপন্থী বা উদারপন্থী এদেরকে রিক্রুট করবে নাকি? জি না, এরা রিক্রুট করবে সমস্ত ওই মাদ্রাসা থেকে, মাদ্রাসা থেকে যে মাদ্রাসা পাশ ছেলে ফেলে আছে না, তাদেরকে রিক্রুট করবে। এবং অতঃপর এই বাংলাদেশ যদি চালাতে নাও পারে সেই ইসলামী সরকার, ভবিষ্যতে যদি এই বাংলাদেশে মনে করেন যে ওই দুর্ভিক্ষ মহামারীও হয়, তাহলে ওই মাদ্রাসা থেকে পড়ুয়া ছেলে পেলে যারা নাকি এই ধরনের প্যারা মিলিটারি গ্রুপে যোগ দিবে, যদি ইসলামী শাসন হয় তারা যদি সেটা করে, তো মাদ্রাসা থেকে পড়ুয়া কোনো লোকজন কি এই সেই ইসলামী সরকারের এগেনস্টে যাবে? মোটেও যাবে না। এবং তখন কিন্তু ওই ইসলামী সরকারের এগেনস্টে যদি কোনো আন্দোলন সংগ্রাম হয়, তাদেরকেও কিন্তু নাস্তিক আখ্যা দেওয়া হবে, আল্লাহ শত্রু আখ্যা দেওয়া হবে, মুনাফিক আখ্যা দেওয়া হবে। এবং তখন ওই প্যারামিলিটারি বাহিনীতে যে মাদ্রাসা পড়ুয়া ছেলেপেলে যুক্ত আছে, মানে জয়েন করছে চাকরি নিয়ে, তারা কিন্তু একেবারে এদেরকে পোকামাকড়ের মতো পিষে মারা অথবা পাগলা কুত্তার মতো গুলি দিয়ে হত্যা করা, এগুলো করতে তাদের কিন্তু হাত একেবারেই কাঁপবে না।
এবং আসলেই যে কাঁপবে না সেটা আমরা বাংলাদেশে 1971 সালে আমরা দেখছি। তখন যারা মুক্তিযোদ্ধা ছিল না তাদেরকে কি মুনাফিক আখ্যা দিয়েছিল না? তো তখন বাংলাদেশের মমিন মুসলমান, এই যে বর্তমানে যে জামাত, যাদের নেতৃত্বে যে রাজাকার, আলবদর, আল শামস ইত্যাদি গঠিত হয়েছিল, এবং একই সঙ্গে পাকিস্তানের যে সেনারা, তারা কি এই বাংলাদেশের মানুষকে হত্যা করতে তাদের হৃদয় এতটুকু কাঁপছিল নাকি না? তাদের মধ্যে কি কোনো দয়ার মায়ার উদ্রেক ঘটছিল না? কেন হয়নি? কারণ ওদের তো মুনাফিক হিসেবে গণ্য করা হয়েছে, আর ইসলামে মুনাফিকের শাস্তি কি? হত্যা। তো এই ধরনের মুনাফিকদেরকে হত্যা করার জন্য তো এরা আরও উৎসাহী হয়, কারণ এই ধরনের মুনাফিকদেরকে হত্যা করলে তারা বিশ্বাস করে এতে করে আল্লাহ খুশি হয় এবং বেহেশতে যাইতে সুবিধা হয়, 72 হুর পাইতে সুবিধা হয়। বোঝা গেছে? এখন যেহেতু এই যে ইরানের এই যে কি আইআরজিসি, তারপরে মিলিটারি বা তাদের পুলিশ এখনও পর্যন্ত ছাত্র জনতার পক্ষে যায় নাই, অর্থাৎ তারা কিন্তু এখনও আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষেই আছে এবং তারা নির্বিচারে গুলি দিয়ে মানুষ মারছে, তাই না? এবং লোকজনদেরকে ধরে ধরে অত্যাচার নির্যাতন করছে, জেলখানায় বন্দি করতেছে। এই মতো অবস্থায় তো মানে এই ধরনের পরিস্থিতি যখন হবে তখনই ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকা ইরানে হস্তক্ষেপ করবে, ভয়াবহ আক্রমণ চালাবে, এ হুঁশিয়ারি তো বেশ কিছুদিন আগে দিয়েই দিয়েছিল, তাই না? সুতরাং পরিস্থিতি কিন্তু সেদিকে যাচ্ছে। পরিস্থিতি আমার কাছে মনে হচ্ছে যে কোনো মোমেন্টেই কিন্তু এই এখন এই ইরানের উপরে কিন্তু এই আমেরিকা হামলা পড়তে পারে, এবং এই হামলা হবে ভয়াবহ। প্রত্যেকটা মিলিটারি যে ডিপ্লয়মেন্ট বা ক্যাম্প বা মানে মিলিটারি যে ক্যান্টনমেন্ট যেটা আর কি, প্রত্যেক জায়গাতে বোমা মারবে এবং যত সম্ভব এই আইআরজিসি সদস্য, মিলিটারি সদস্য এদেরকে হত্যা করার চেষ্টা করবে এবং খুব ম্যাসিভ অর্ডিন্যান্স ব্যবহার করবে, হালকা পাতলা না। ওই দুই চারটে বোমা টোমা মারলো বা দুই পাঁচটা টমাহক মিসাইল মারলো, বিষয়টা আমার কাছে সেটা সেরকম মনে হয় না। একেবারে ব্যাপক ভিত্তিক এখানে কিন্তু মানে বোমা মিসাইল এগুলো ছড়া হবে এবং যত বেশি সংখ্যক এই আইআরজিসি সদস্য এদেরকে হত্যা করার জন্যে এই আক্রমণটা চালাবে এবং এটা হবে ভয়াবহ। এবং তখন ইরানও তো চুপ করে থাকবে না, তাদের মাটির নিচে সাইলোতে অনেক মিসাইল টিজাইল আছে না, এগুলো দিয়ে তখন ইরানের উপরে আক্রমণ শুরু করবে, বা ওই কাতার সহ আরও বিভিন্ন জায়গায় আমেরিকার যে ঘাঁটি মাটি আছে না, এগুলোর উপরে আক্রমণ শুরু করবে, তাই না? আমার ধারণা আমেরিকা অলরেডি এ সমস্ত ঘাঁটিগুলোকে সুরক্ষিত কিভাবে করা যায় বা সরে যাওয়া যায় কিনা ইত্যাদি ইত্যাদি মানে পর্যালোচনা করছে। এখন কতদূর কী করছে কে জানে, তবে খুব বেশি দেরি লাগবে না, ভয়াবহ আঘাত হানার কিন্তু ইয়ে করা হচ্ছে। কিন্তু আমার একটা মানে পরিশেষে যেটা প্রশ্ন সেটা হলো এই, দেখেন, 5 আগস্টের পর থেকে ভারত কিন্তু বাংলাদেশে তেমন কোনো কিছুই করে নাই, মানে কোনো হস্তক্ষেপও করে নাই, কিছু করে নাই, হস্তক্ষেপ করবে বলে কোনো হুমকিও দেয় না, এমনকি কোনো বক্তব্য দেয় নাই। তারপরেও বাংলাদেশের তৌহিদি জনতা ভারতের বিরুদ্ধে সারাক্ষণ যুদ্ধংদেহী ভাব, গাজতুলহীন করবে, সেভেন সিস্টার্স দখল করবে, এ ধরনের হুমকি দামকি দিচ্ছে না। ভারত কিন্তু কিছুই করে নেই, না করা সত্ত্বেও কাজগুলো করে যাচ্ছে, তাই না? তো এখন এদেরই প্রিয় দেশ এই যে ইরান, যেখানে নাকি ইসলামী শাসন চালু ছিল, তো সেখানে দেশের মধ্যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এটা তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? সরকার পারলে সেটাকে চেক দিবে, না পারলে পতন ঘটবে, নতুন সরকার গঠন হবে, বিপ্লবী সরকার গঠন হবে, যাই হোক, এটা তো ইরানের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? এখানে আমেরিকা তো বলতে পারে না যে আমি গিয়ে আক্রমণ চালাবো, বলেন তো? সেই সাত সাগর তেরো নদীর পাড় থেকে, আটলান্টিকের পাড় থেকে সে আমেরিকায় বোমা মারবে। তো বাংলাদেশের মুমিন মুসলমানরা তো দেখি এ বিষয়ে একটা টু শব্দ করে না। এটা যে ভয়ঙ্কর রকমভাবে অবৈধ একটা কর্মকাণ্ড, এটা তো কারো কারো কাছ থেকে শুনি না তো, মানে আমেরিকার সমালোচনা করতে, এটা তো বললাম না। মানে যেখানে আমেরিকা সরাসরি হুমকি দিচ্ছে এবং সেটা হুমকিতেই সীমাবদ্ধ থাকবে মনে হওয়ার কোনো কারণ নেই, যে কোনো মোমেন্টেই হয়তো আমেরিকা ওই ইরানের উপরে ঝাঁপিয়ে পড়বে। মানে তারপরেও বাংলাদেশের মুমিন মুসলমান বা বাংলাদেশের যারা ইসলামের শাসন কায়েম টায়েম করতেছে তারা দেখি টু শব্দ করে না, মানে টুটা শব্দ নেই, কোনো সমালোচনা করে না যে আমেরিকা কীভাবে এটা করতে পারে, এটার বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে, কিছুই বলে না, বুঝলাম না। যেখানে ভারত কোনো টু শব্দই করে নেই বাংলাদেশের এগেনস্টে, সেখানে ভারতের বিরুদ্ধে মানে কীভাবে যে বিষোদ্গার এই করে যাচ্ছে, করে গেছে, করছে এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন সহ বহু লোক, তাই না? এখন এ থেকে আমরা আসলে কি শিক্ষা পেতে পারি বা কি মেসেজ পেতে পারি? তবে হ্যাঁ, আমেরিকা এই ইরানে এসে যদি বোমা টোমা মারে, এবং অবশ্যই মারবে, কিছুকাল আগে যখন মারছিল তখন এখনও মারবে, এতে কোনো সন্দেহ নাই। এ থেকে বাংলাদেশের মানুষ যদি কোনো শিক্ষা গ্রহণ না করে তাহলে বাংলাদেশের কপালেও কিন্তু ভবিষ্যৎ বহুত খারাপই আছে। ভারতও একটা পর্যায়ে ওই তাদের নিরাপত্তার স্বার্থে কোনো অজর অজুহাতে কিন্তু এরকম হামলে পড়তে পারে। অনেকে মনে করে যে ভারত বোধহয় বাংলাদেশ দখল করবে। আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। ভারত কোনোদিনও বাংলাদেশ দখল করতে আসবে না। যা কিছু করবে ওই আকাশপথে, মিসাইল মারবে, বোমা মারবে, মিলিটারি ইনস্টলমেন্ট যেগুলো আছে সেগুলো ধ্বংস করবে, এইগুলোই করবে। এর বাইরে কিছু করতে ওরা কোনোদিন বাংলাদেশের ভিতরে ঢুকবে না, মানে সৈন্য নিয়ে, বুঝছেন? যারা ভারতের সৈন্যদের এগেনস্টে যুদ্ধ করবেন বলে ওই যে লাফালাফি করছেন না, আপনারা লাফালাফি করতে থাকেন। কারণ ভারত এমনিতেই তাদের দেশে যে মুসলমান আছে সেগুলাকে নিয়েই ব্যতিব্যস্ত, মানে তাদেরকে আসলে কী করবে সেটাই তারা বুঝতে পারছে না। এর মধ্যে তারা এই বাংলাদেশের মধ্যে ঢুকে বাংলাদেশ দখল করে মানে খাল কেটে কুমির আনবে, এত পাগল হয়ে গেছে ভারতের লোকজন, আমার তা মনে হয় না। ধন্যবাদ।